কি হয়েছে অনিল? কি হয়েছে অনিল? হ্যাঁ ভাই, ব্যাগটা নিচে কে? ব্যাগটা নিচে কে? ব্যাগটা ভাই, এটা এয়ারপোর্টে তো এটা কাজটা অনেক খারাপ, অনেক প্রবাসীরা আসে, অনেক জার্নি করে বাংলাদেশ থেকে, এভাবে চুরি করবে ব্যাগটা। ভাই ভাই আপনি ওদিকে তিনটা লাইন আছে, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন ভাই, আমরা চেক।
প্রবাসী ভাইয়েরা যারা দেশের মায়া ত্যাগ করে বিদেশে কাজ করে যাচ্ছেন, নিজের ঘামকে রক্ত করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন, আপনাদের একটা আবদার আছে, অনেক দিনের আবদার, সেই আবদারটা পূরণ হতে যাচ্ছে ইনশাল্লাহ, অতি শীঘ্রই পূরণ হতে যাচ্ছে। তো আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে M Sirajul Islam আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যে নিউজটা, আপনাদের সুখবর সুখবরটা হলো, যারা প্রবাসী আপনারা অনেক দিন ধরে চাচ্ছিলেন আপনাদের আপনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সংবর্ধনা দেওয়া হোক, ঠিক আছে, আপনি ভিআইপি যে সুযোগ সুবিধা সেটা আপনাদেরকে দেওয়া হোক, সেটা আপনারা চাচ্ছিলেন, অনেক দিনের আশা এবং আকাঙ্ক্ষা আপনাদের। আমরা দেখেছি এর আগে যে আপনার এয়ারপোর্টে প্রবাসীদের লাগেজ কাটা হয়, অনেক মাল নাই করা হয়, লাগেজ থেকে নিয়ে যাওয়া হয় ইত্যাদি, এরকম আমরা অনেক অসুবিধা প্রবাসীদের দেখেছি, অনেক প্রবাসীকে কান্না করতেও দেখেছি। সে অনেকগুলো জিনিস, দামি জিনিস নিয়ে আসে, সেগুলো এয়ারপোর্ট থেকে নাই হয়ে যায়। অনেকদিন ধরে এমন ঘটনা আমরা দেখতে পাচ্ছি। বিগত দিন যে সরকার ছিল সেই সরকারের পতন হওয়ার পর বাংলাদেশ বৈষম্য আন্দোলনের আসিফ মাহমুদ একজন সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক, এই সমন্বয়ক তিনি ঘোষণা দিয়েছেন ওনার ফেসবুক পেজে যে এখন প্রবাসী ভাই বোনদের জন্য আমাদের কাজ করার পালা, এখন থেকে প্রতিটি প্রবাসী বিমানবন্দরে ভিআইপি সুবিধা পাবে ইনশাল্লাহ। বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ তিনি এই ঘোষণা দিয়েছেন। আশা করি অতি শীঘ্রই আপনারা সেই সুবিধা পাবেন। আর প্রবাসী ভাইয়েরা আপনারা বেশি বেশি এখন দেশে রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, অবৈধভাবে হুন্ডি অথবা অন্য কিছু ব্যবহার করবেন না, বৈধ পথে ব্যাংকের মধ্যে টাকা পাঠাবেন, যাতে করে বাংলাদেশের যে অর্থনীতির চাকা আপনারা যেভাবে ঘুরিয়ে রাখেন, যেভাবে ধরে রাখেন, সেটা যাতে আরও বেশি ধরে রাখতে পারেন বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব। আমরা সে প্রত্যাশা করছি। আর আপনাদের অনেক দিনের যে আশা আকাঙ্ক্ষা সেটা বর্তমান যে সরকার আছেন তারা আশা করি অতি শীঘ্রই আপনারা সেটার প্রতিফল পাবেন ইনশাআল্লাহ। তো সকল প্রবাসী ভাইদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর যে প্রবাসী ভাই আমার এই ভিডিওটা দেখছেন আপনারা শেয়ার করে দিবেন, কারণ এটা আপনাদের সুখবর, সুখবরটা ছড়িয়ে পড়ুক আপনাদের সকল প্রবাসীদের মাঝে। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।